এই মুহূর্তে বাংলার পরিস্থিতি কি? স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে যানবাহন, মূল কথা হলো জনজীবন ব্যাহত। বাংলার সমস্ত মানুষেরা ক্ষোভে ফুঁসছে, বাংলা রীতিমতো উত্তাল। নারী পুরুষ সবাই মিলে রাস্তায় নেমেছে। একটাই মাত্র তাদের দাবি, তারা অন্যায়ের বিচার চাইছে। বেশ কিছু সংখ্যক মানুষ তারা চুপ করে রয়েছে, তার কারণ তারা ক্ষোভে ফুঁসছে, কিন্তু তারা দেখছে, জল মাপছে যে বিচার ব্যবস্থা কত দূরে যায়। আস্তে আস্তে যখন তারা দেখতে পাবে যে অভিযুক্তদের কোনো কিনারা করতে পারছেন না, অভিযুক্তরা অ্যারেস্ট হচ্ছে না, সেই সময় এই ঠান্ডা মস্তিষ্কের মানুষেরা রাস্তায় নেমে যাবে। তখন কিন্তু বাংলায় একটা বিরাট গণ আন্দোলন শুরু হবে। আমার মনে হয় ব্রিটিশ পিরিয়ডের পরে থেকে এই আন্দোলন বাংলা কখনো চোখে দেখেনি।